আচ্ছা, একটা দেশের ভবিষ্যৎ কি কেবল একটা সুচিন্তিত পরিকল্পনা দিয়ে বদলে দেওয়া সম্ভব? চলুন তো আজ আমরা ঠিক এমনই এক বিশাল নীল নকশার ভেতরে ঢুকে দেখি, যা কিনা একটা পুরো জাতির জন্য নতুন পথের দিশা দেওয়ার কথা বলছে। এই যে পরিকল্পনার কথা বলছি, এর মূল উৎসটা কি জানেন? গুরু দেলোয়ার হোসেনের লেখা একটা বই, দি আর্কিটেক্টস অফ টুমরো। বলা হচ্ছে এই বইটাই নাকি সেই সাহসী রূপকল্পের জন্ম দিয়েছে। তো চলুন আজ আমরা এর গভীরে যাই। তো সবার আগে চলুন বইটার পেছনের মূল দর্শনটা একটু বোঝার চেষ্টা করি। মানে এটা কিন্তু শুধু কয়েকটা নিয়মনীতির সংগ্রহ না, বরং এটা একটা পুরো দেশকে বদলে ফেলার ডাক। বইটার শুরুতেই কিন্তু একটা বেশ শক্তিশালী কথা বলা হয়েছে। বলা হচ্ছে বাংলাদেশ নাকি এখন এমন একটা সময়ে, বা বলা যায় একটা মোড়ে দাঁড়িয়ে আছে, যেখান থেকে একটা বড়সড় পরিবর্তন ছাড়া আর কোনো উপায় নেই। আর এই আইডিয়াটাই কিন্তু পুরো বইটার মূল সুরটা ঠিক করে দিয়েছে। আর এই যে পরিবর্তনের কথা হচ্ছে, এর লক্ষ্যটা কিন্তু কোনো ছোটখাটো লক্ষ্য না, বিশাল এক স্বপ্ন। একবার ভাবুন তো, জাপান, ফিনল্যান্ড বা সিঙ্গাপুরের মতো স্থিতিশীল আর উন্নত দেশের কাতারে বাংলাদেশকে নিয়ে যাওয়ার কথা বলা হচ্ছে। কি বিশাল একটা ব্যাপার, তাই না? তবে হ্যাঁ, কোনো সমাধানের কথা বলার আগে তো সমস্যাটা ঠিকমতো বুঝতে হবে, তাই না? আর এই বইটাও ঠিক তাই করেছে। দেশের আসল চ্যালেঞ্জগুলো কি, সেগুলোর গভীরে যাওয়ার চেষ্টা করেছে। তো চলুন দেখি ঠিক কোন বাধাগুলো আমাদের আটকে রেখেছে। বইটা বলছে আমাদের সামনে এগোবার পথে সবচেয়ে বড় বাধা আসলে চারটা। কি কি সেগুলো? দারিদ্র্য, সিস্টেমের মধ্যে থাকা দুর্নীতি, সামাজিক অবিচার আর বৈষম্য। এগুলো কিন্তু শুধু একটা লিস্ট না, এগুলো হচ্ছে সেই গভীর শিকড়ের মতো যা আমাদের সম্ভাবনাকে একেবারে আষ্টে পৃষ্ঠে বেঁধে রেখেছে। আর এগুলোকেই মোকাবেলা করার কথা বলা হচ্ছে। কিন্তু বইটা শুধু সমস্যা দেখিয়েই থেমে যায়নি। আর এখানেই কিন্তু এর সবচেয়ে ইন্টারেস্টিং দিকটা। এটা নবজাগরণের জন্য বিপ্লব নামে একটা পুরো কৌশলগত রোডম্যাপ বা পরিকল্পনাও দিয়ে দিয়েছে। আচ্ছা, এই যে এত বড় বড় জাতীয় সমস্যার কথা শুনলাম, এগুলোর প্রভাব আসলে কাদের ওপর পড়ে? এর একটা বাস্তব চিত্র দেখতে হলে চলুন সমাজের একটা নির্দিষ্ট গোষ্ঠীর দিকে তাকাই। যেমন ধরুন পরিবহন শ্রমিকরা। তাদের প্রতিদিনের জীবনযুদ্ধটা দেখলেই বোঝা যায় যে এই নবজাগরণ জিনিসটা আসলে কতটা দরকারি। তাদের দিনের শুরুটাই হয় হয়রানি দিয়ে। প্রথমটা কি? চাঁদাবাজি। এটা তাদের আয়ের একটা বড় অংশ তো কেড়েই নেয়, সাথে নিরাপত্তাহীনতাও বাড়িয়ে দেয় বহুগুণ। শুধু তাই না, এর সাথে আছে নিয়মিত পুলিশি হয়রানি, যা তাদের কাজের পরিবেশটাকে আরও অনেক বেশি কঠিন আর অনিশ্চিত করে তোলে। আর সবকিছুর ওপরে সবচেয়ে বড় সমস্যাটা হল, এই শ্রমিকদের জন্য কোনো শক্ত আইনি সুরক্ষা নেই।
ফলে তারা খুব সহজেই শোষণ আর অবিচারের শিকার হন। এই পরিস্থিতিটা যে বদলানো কতটা জরুরি, তার আবেগটা একটা বাক্যই ফুটে ওঠে। হাতে টানা রিকশাকে বলা হয়েছে মধ্যযুগীয় বর্বরতার প্রতীক। কতটা তীব্র কথা ভাবুন! এটা থেকেই বোঝা যায় সংস্কারটা কতটা জরুরি। তো এই যে এতগুলো সমস্যা, এগুলোর সমাধানের জন্যেই একটা নির্দিষ্ট প্রস্তাব সামনে আনা হয়েছে। নামটা হল DAFA ৬ উদ্যোগ। চলুন তো দেখি এই উদ্যোগে ঠিক কি কি বলা হচ্ছে। এই উদ্যোগটার নামই হল DAFA ৬। এর মূল ফোকাসটা কয়েকটা বিষয়ের উপর, যেমন পরিবহন শ্রমিকদের জন্য ন্যায্য অধিকার, তাদের জন্য সঠিক পুনর্বাসন আর কাজের নিরাপত্তা নিশ্চিত করা। এই DAFA ৬ পরিকল্পনাটা মূলত চারটা পিলারের উপর দাঁড়িয়ে আছে। প্রথমটা হল অতীতে তাদের যে আর্থিক ক্ষতি হয়েছে সেটার জন্য ক্ষতিপূরণ দেওয়া। এরপর আসছে সামাজিক নিরাপত্তা, মানে হেলথ ইন্স্যুরেন্স আর আইনি সুরক্ষা। ৩ নম্বরে আছে যারা বৈধ মালিক তাদের জন্য ন্যায্য লাইসেন্সের ব্যবস্থা করা। আর সবশেষে যদি দরকার হয় তাহলে তাদের জন্য ঠিকঠাক পুনর্বাসনের ব্যবস্থা করা। আর এই পুনর্বাসনের ব্যাপারটা কিন্তু শুধু মুখের কথা না, এখানে একটা নির্দিষ্ট টাকার অঙ্কেরও প্রস্তাব দেওয়া হয়েছে। কত? ৩.৫ লাখ টাকা। এই যে একটা নির্দিষ্ট সংখ্যা, এটাই কিন্তু পুরো পরিকল্পনাটাকে একটা বাস্তব সমাধানের চেহারা দিয়েছে। এই ৩.৫ লাখ টাকারও একটা ব্রেকডাউন আছে। বলা হয়েছে প্রতিটা গাড়ির বাজারমূল্য ধরা হবে ২.৫ লাখ টাকা, আর এর সাথে অতিরিক্ত ক্ষতিপূরণ হিসেবে থাকবে আরও ১ লাখ টাকা। ওকে, তো এখন চলুন আবার একটু বড় কার্তিনায় ফিরে যাই। মানে এই যে একটা নির্দিষ্ট উদ্যোগের কথা জানলাম, এটা কিভাবে বইটার সেই বিশাল জাতীয় রূপকল্পের সাথে যুক্ত, সেটা বোঝা কিন্তু খুব জরুরি। ব্যাপারটা তাহলে দেখুন, একদিকে আছে DAFA ৬-এর মতো একটা খুবই নির্দিষ্ট উদ্যোগ, আর অন্যদিকে আছে দি আর্কিটেক্টস অফ টুমোরো মতো একটা বিশাল দর্শন। মজার ব্যাপার হলো, এই দুটো কিন্তু আলাদা কিছু না, বরং একটা আরেকটার পরিপূরক। মানে সহজ কথায়, DAFA ৬-এর মতো শ্রমিক অধিকার নিয়ে যে সংস্কারের কথা বলা হচ্ছে, এটাই হলো বইয়ের সেই বড় নবজাগরণের জন্য বিপ্লব জিনিসটার প্রথম বাস্তব একটা ধাপ। আর এটাই তো প্রমাণ করে যে বড় কোনো পরিবর্তন আসলে এরকম ছোট কিন্তু নক্কর কিছু পদক্ষেপ দিয়েই শুরু হয়। এখন আসল প্রশ্নটা হলো, এত বড় একটা পরিকল্পনাকে বাস্তবে রূপ দেওয়াটা আসলে কতটা সম্ভব? চলুন শেষ করার আগে এই ব্যাপারটা নিয়ে একটু ভাবা যাক। আর এই পুরো পরিকল্পনার পেছনে চালিকা শক্তি কারা হবে, সেটার একটা বড় ইঙ্গিত কিন্তু বইটার উৎসর্গপত্রেই আছে। বইটা উৎসর্গ করা হয়েছে কাদের? ছাত্রদের, আন্দোলনকারীদের আর বিশেষ করে জেনজি প্রজন্মকে। মানে পরিষ্কার বোঝা যাচ্ছে এই পুরো রূপকল্পের ভিত্তিটাই হল ভবিষ্যৎ প্রজন্ম। তাহলে দিনের শেষে প্রশ্নটা কিন্তু একটাই, একটা বইয়ের পাতায় লেখা এত সাহসী একটা স্বপ্নকে একটা গোটা দেশের বাস্তবে পরিণত করতে ঠিক কি কি লাগে? এই উত্তরটা খোঁজার দায়িত্বটা হয়তো আমাদের সবারই।